Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে অন্যের WhatsApp অ্যাকাউন্ট নিজের ফোনে কিভাবে লগ ইন করতে হয় বা এক WhatsApp দুই ফোনে কিভাবে চালাতে হয়। যদি বন্ধুরা আপনার কাছে দুইটা ফোন রয়েছে এবং দুই ফোনে আপনি আপনার একই WhatsApp অ্যাকাউন্টকে ইউজ করতে চান বা বাড়ির অন্য কারো WhatsApp অ্যাকাউন্টকে আপনি আপনার ফোনে লগ ইন করতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই অন্য কারো WhatsApp অ্যাকাউন্টকে আপনি আপনার ফোনে লগ ইন করতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখন দেখে নিই। এখন বন্ধুরা অন্যের WhatsApp অ্যাকাউন্টকে নিজের ফোনে লগ ইন করার জন্য আপনি যার WhatsApp log in করতে চান তার WhatsApp অ্যাপ্লিকেশনটিকে একবার ওপেন করে তারপর ডান দিকে এখানে তিন বিন্দুতে ক্লিক করে এখন এখান থেকে লিঙ্ক ডিভাইসে ক্লিক করে তারপর লিঙ্ক এ ডিভাইসের উপরে ক্লিক করে এখন এখান থেকে ইউজ মোবাইল ডাটার উপরে ক্লিক করে তারপর এখানে আপনি আপনার ফোনের স্ক্রিন লকটিকে দিয়ে দেবেন। তারপর এই ধরনের স্ক্যানার ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা WhatsApp এই অ্যাকাউন্টটি আপনার ফোনে লগ ইন করার জন্য সবার প্রথমে আপনি কি করবেন, WhatsApp একটি ডুপ্লিকেট অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন। তো এই কাজটি আপনি সেটিংস থেকেই করতে পারবেন, এর উপর আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি দেখে সবার প্রথমে WhatsApp একটি সেকেন্ড অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। তাহলে আপনি আপনার এক ফোন থেকে আপনার অ্যাকাউন্টে চালাতে পারবেন এবং অন্যের WhatsApp message বা অন্যের WhatsApp অ্যাকাউন্টকেও চালাতে পারবেন। তো এর জন্য আপনি সেই অ্যাপ্লিকেশনটিকে নিয়ে আসার পর তারপর এখানে ওপেন করার পর এখন এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, তারপর এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখন এখান থেকে লিঙ্ক এক কম্পোনেন্ট ডিভাইসের উপরে ক্লিক করবেন। তারপর আপনি এখানে একটি কিউআর কোড দেখতে পাবেন। এখন বন্ধুরা আপনারা এই ফোন দিয়ে এই কিউআর কোডটিকে একবার স্ক্যান করে নেবেন। তো স্ক্যান করার পর আপনি ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাবেন এখানে এই যে আমাদের WhatsApp অ্যাকাউন্টে এই ফোনে কিন্তু লোডিং হওয়া শুরু হয়ে যাবে। এখন চ্যাটস এখানেও লোডিং হওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে এই WhatsApp অ্যাকাউন্টে এখানে লোডিং হচ্ছে। তো এর জন্য আপনাদের কিছু সময় ওয়েট করতে হবে। এখন এখানে ইনস্টলেশন শুরু হয়ে গেছে, তো আপনি কিছু সময় ওয়েট করে নেবেন। তো বন্ধুরা ইনস্টলেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আপনি দেখতে পাবেন যে আপনার এই WhatsApp অ্যাকাউন্টটি কিন্তু আপনার অন্য ফোনেও লগ ইন হয়ে গেছে। এখন এই ফোন থেকেও আপনি কাউকে চ্যাটিং করতে পারবেন এবং এই ফোন থেকেও চ্যাটিং করতে পারবেন বা কারো চ্যাটসকে আপনি আপনার ফোন থেকে দেখতে পারবেন। তো এইভাবেই কিন্তু খুব সহজেই আপনি আপনার এক WhatsApp অ্যাকাউন্টকে অন্য ফোনেও চালাতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি দেখে আপনিও আপনার ঘরে থাকা অন্য ফোনকে আপনার ফোনে লগ ইন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।